ভিউয়ার্স, প্রথমে যেটা দিয়ে শুরু করতেছে সেটা কিন্তু খুব সুন্দর ভাইরাল একটা প্রিন্ট। নেক পোর্শনটা ঠিক এরকম হবে এবং এই সাইডে কিন্তু ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। একদম স্লিম আপু থেকে নিয়ে একদম হেলদি আপুরা যারা যারা আছেন তাদের এটা কিন্তু নিতে পারবেন। সাথে কিন্তু খুব চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন। আমি দোপাট্টা খুলে দিয়ে দেখাচ্ছি, একদমই নামাজি দোপাট্টা। ভিউয়ার্স দেখেন, এই যে এরকম হবে দোপাট্টাটা, খুবই সুন্দর। এটার দুইটা কালার আছে, এটার সাথে খুব সুন্দর একটা টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছিল ব্ল্যাক এবং হলো হোয়াইট কম্বিনেশন, আর এটা হচ্ছিল চকলেট এবং ঘিয়া কম্বিনেশন। এই কালারটাও কিন্তু যথেষ্ট সুন্দর। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন শোরুমে বা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেন এটা এটা কিন্তু আমাদের একদম ভাইরাল একটা কালেকশন, খুবই চমৎকার, সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটারই আরেকটা কালার ব্ল্যাক, এটাও কিন্তু খুব সুন্দর, এত কিউট কাপ্তানগুলো। আর এগুলো কিন্তু ফ্যাব্রিক্সটা হচ্ছিলো সফট কটনের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন চটজলদি। দেন এটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কালারফুল যারা একটু নিতে চান তারা নিতে পারেন, খুবই সুন্দর। এটারও দুইটা কালার। আর এগুলো প্রাইস পড়ছে হলো এইট ফিফটি টাকা করে। যারা যেটা নিতে ইচ্ছা করবে চটজলদি চলে আসেন শোরুমে, কারণ এগুলো কিন্তু কোয়ান্টিটি খুবই কম। দেন নতুন আরেকটা কালেকশন ভিউয়ার্স, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে এবং খুব স্কিন প্রিন্ট করা, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছিল শ্যাম্পু ওয়াশ করলে কি যেমন আছে তেমনই থাকবে, ঠিক আছে? এই যেহেতু স্কিন প্রিন্ট, সাথে কিন্তু সুন্দর একটা দোপাট্টা। এই যে মেরুনটা দেখেন, মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক সুন্দর। দিদিরা তোমরা নিয়ে নিতে পারো, খুবই কিউট। এটা স্কিন প্রিন্ট তো, সেহেতু তোমরা শ্যাম্পু ওয়াশ করো। আর এগুলো কালার গ্যারান্টি কিন্তু, হ্যাঁ, কোনো রং কষ কিছুই উঠবে না। এটা দেখো, এটাও কিন্তু খুব চমৎকার একটা কালার, এত সুন্দর, প্রাইস মাত্র এইট ফিফটি টাকা। আরেকটা নতুন কালেকশন আসছে, এটা দেখো ক্রিম কালারের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন খুবই চমৎকার। আমার তো এই প্রিন্টটা খুবই ভালো লেগেছে, সাথে একটা দোপাট্টা আছে। এটার আরেকটা কম্বিনেশন, সেটা হচ্ছিল ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু খুব চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, প্রাইস মাত্র এইট এইট ফিফটি টাকা। দেন আরেকটা ভাইরাল, গত বছর যে প্রিন্টটা খুব ভাইরাল ছিল সেটা হচ্ছিল এই যে নকশির ডিজাইনটা, খুবই সুন্দর না, কাঁথা স্টিকের খুবই সুন্দর। দেখো প্রিন্টটা দেখেছো, আমার কিন্তু খুবই ভালো লাগে। প্রাইস মাত্র এইট ফিফটি টাকা। আরেকটা দেখো হলো সবচেয়ে সুন্দর জামদানি, মেরুন কালারের জামদানি প্রিন্টের মধ্যে খুব কিউট একটা কাপ্তান কালেকশন, খুব কালার কম্বিনেশনটা দেখেছো চমৎকার। এটারই আরেকটা ব্ল্যাক কালার আছে, এটাও কিন্তু চমৎকার। পাঁচশো টু পিসের সেট, প্রাইস এইট ফিফটি টাকাই। দেখো ব্ল্যাকটা, ব্ল্যাকটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটারই এখন দেখাবো যারা বাটিক প্রিন্ট পছন্দ করো, এটাও কিন্তু গেল বছর আমাদের অনেক হিট ছিল, ওয়াও, এখনও কিন্তু অনেকে এটা পছন্দ করতেছো। এটা কিন্তু খুব সুন্দর, প্রাইস এইট ফিফটি টাকা। রেগুলার বেসিসে নিতে পারো বা অফিস যারা যাও বা কোচিংয়ে যারা যাও তারা কিন্তু নিতে পারো। এগুলো কিন্তু সব সময় সব আউটফিটে কিন্তু যাওয়া যায়, সব জায়গায় পরে যাওয়া যায়, খুবই সুন্দর। আমি সব জায়গায় পরে যাই, তো আমার কাছে খুব ভালো লাগে। যা যা আমার মতো গোলুমোলু আছে তারাও কিন্তু পরতে পারো, পরলে অনেক কিউট লাগে এগুলো। এই দেখো, যারা কাপ্তান পরো না, কাপ্তান পরতে ভয় পাও, তারা একটু পরে দেখো, ঠিক আছে? তোমাদের তোমাদের তোমরা ফ্যান হয়ে যাবা কাপ্তানের, ঠিক আছে? দেন এটারই আরেকটা কালার। এই বাটিক প্রিন্টগুলো কিন্তু প্রায় মনে করো আমাদের বারোটা কালার ছিল, ঠিক আছে? বারোটা কালার, সবগুলো ভিডিওতে আসলে দেওয়া যায় না।
এখন আরেকটা দেখাচ্ছে, এটা কিন্তু জোস, খুব সুন্দর। এই প্রিন্টগুলো কিন্তু থাকে না, ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত এই কালারটাগুলো নাও নিয়ে নিও। প্রাইস মাত্র এইট ফিফটি টাকা, সফট কটনের মধ্যে করে, এটাও কিন্তু জোস, ঠিক আছে? Wow nice. এগুলো কিন্তু রং কস গ্যারান্টি। প্রাইস মাত্র এইট ফিফটি টাকা, জামা এবং দোপাট্টা। এখন দেখাবো হচ্ছে হলো জামা এবং প্যান্ট। হ্যাঁ, যারা জামা এবং প্যান্ট নিতে চাও তারা, এটা হলো লিলেনের মধ্যে। হ্যাঁ, এই ড্রেসটা হচ্ছে হলো লিলেনের মধ্যে, খুব চমৎকার কালারফুল। এই দেখো প্যান্টটা, এই যে হুম ইলাস্টিক দেওয়া আছে এখানে। এটা দেখো, এটাও তো কিন্তু ভাইরাল, আমরা কিন্তু এটাও জানি এটা কিন্তু ভাইরাল। কততে কিনেছো যারা যারা, এটা কিন্তু মাত্র এইট ফিফটি টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেন এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা কি পাচ্ছ, প্যান্ট। দেন আরেকটা দেখো, একটু বাটিক প্রিন্টের মধ্যে একদম হালকা কালার, এটাও কিন্তু চমৎকার, প্রাইস এইট ফিফটি টাকা। এটা কালার কম্বিনেশনটা দেখেছো প্যান্টের, আমার কাছে এটা কিন্তু খুব ভালো লেগেছে। এটার মেরুন আর এই সেম ডিজাইনটারই মেরুন, ঠিক আছে? এই প্রাইস এইট ফিফটি টাকা। এটা একটু দুই শেডের মধ্যে করা, এটাও কিন্তু খুব সুন্দর, একদিকে পিঙ্ক একদিকে হচ্ছে হলো অরেঞ্জ। প্যান্টের জন্য একদম ফিদা হয়ে যাবো। নতুন আরেকটা কালেকশন, ওয়াও, এটা কিন্তু একদমই নতুন আসছে। যারা একটু এক কালার হোয়াইট চাচ্ছ তাদের জন্য, হ্যাঁ হোয়াইট কালারের মধ্যে মুরব্বি টাইপের যারা চাচ্ছ তারা নিতে পারো। প্রাইস হচ্ছিলো এইট ফিফটি টাকা, এটা দোপাট্টা। আচ্ছা এটা দেখেন, ওয়াও, প্রাইস মাত্র এইট ফিফটি টাকা। তো ভিউয়ার্স সবাইকে রিকোয়েস্ট করবো, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। নিত্য নতুন ভিডিও যখনই আপলোড হবে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেন এটার জন্য কিন্তু অনেকে পাগল ছিল, আবার স্টক করা হয়েছে, খুবই চমৎকার। তোমরা কী ধরনের ভিডিও চাও একটু কমেন্ট বক্সে জানিও, সেরকম করার জন্য ট্রাই করবো, সেরকম ভিডিও আপলোড করার জন্য ট্রাই করবো। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু। আরেকটা, এটাও কিন্তু খুব চমৎকার, তাই না? হুম, এখন কিন্তু অনেকে হলুদ বা মাস্টার্ড কালার পরতে খুব আগ্রহ করতেছে, এটা কিন্তু নিয়ে নিও, ঠিক আছে? এখন হলুদ, সবাই হলুদ বা মাস্টার্ড পরতে পছন্দ করতেছে। এটা দেখো একদমই পিঙ্ক, লাইট পিঙ্ক, খুবই সুন্দর, একদম সফট, এত soft. Viewers price eight fifty টাকা। ভিউয়ার্স ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো S Q R fashion house, shop number চারে উনিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।